আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো এই পানকাশ মাছ দিয়া, টমেটো দিয়ে, আলু দিয়া, আর হলো কলিজা ভুনা করবো। দেখেন কিভাবে করি, গরুর কলিজা ভুনা করবো, দেখুন কিভাবে করি। তেল দিয়ে দিলাম, এখন মাছ দিব। মাছটাকে ভেজে তার ভিতরে মশলা দিছি, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিছি। আমি শুধু লবণ দিয়া আর হলুদ দিয়া মাছ ভাজি না, মরিচের ফাঁকিও দেই। মরিচের ফাঁকি দিলে কালারটা অনেক সুন্দর হয় আর মরিচটা মাছের ভিতরে ঢুকে।
Ready, one two three.
আর একটু গরম হয়ে গেছে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি বসাবো। আব্বু আর একটু তেল দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। এখন টমেটো আর আলু দিয়ে ময় মশলা দিব। টমেটো দিয়ে দিলাম, এখন আলু দিয়ে দিব, হলুদ দিব, আধা চামচের মতো হলুদ দিলাম, দিব এক চামচের মতো মরিচ, এক চামচ থেকে বেশি দিলাম, এক চামচ এক গুঁড়া দিব, এক চামচ বাটা দিব, অল্প একটু পরিমাণ মতো। এখন ঢেকে দিব, আবার একটু লাড়া দিয়ে দিব, লাড়া দিয়ে দিই। কষানো হয়ে গেছে পড়াই, আর একটু করবো।
আর একটু কষা। এখন কষানো হয়ে গেছে, এখন ঝুল দিয়ে দিব। একটু সুন্দর করে কষাই নিছি। এখন ঝোল দিব, একটু ঝোল ঝুলি রানবো। উতরাইলে মাছ দিব, মাছ দিয়ে দিব। মাগো কি লোক, মাছ দিয়ে দিই, মাছ দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতাও দিয়ে দিব। ঢেকে দিব। তাই হয়ে গেছে, নামাই নিব।
ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে।
যাব না করবো, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে দেবো। লবণ দিয়ে দিই, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভেজে নিব। এলাচি দিব, একটা লং দিয়ে দিব দু তিনটা, তেজপাতা দিব, তেজপাতা ছিঁড়ে দিব। এখন পেঁয়াজ এখন কি লাল হয়ে গেছে, আলুটা লাল করবো, পানি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা রসুন বাটা। এখন দিব হলো হলুদ, হলুদের ফাঁকি আধা চামচ, মরিচের ফাঁকি দিব এক চামচ, আর একটু দিব জিরা দিয়ে দিব এক চামচ একটু বেশি, ধনিয়া দিয়ে দিব হাফ চামচ। এখন কষাই নিব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কলিজা দিয়ে দিব। কলিজা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। এখন আলু দিয়ে দিব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। লাড়া দিয়ে দিব। একদম বোনা মোনা করবো, কোনো ঝোল থাকবে না, শুধু তেলের উপরে। আমার তরকারি হয়ে গেছে, নামাই নিব এখন।
হুম, কথা বল।
দেখুন, রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো আছেন সবাই। আপনারা আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।